আজকে তোমাদের সাথে শেয়ার করব বাজারে যে ধরনের কিনতে পাওয়া যায় প্যাটিসগুলো, সেই প্যাটিসের রেসিপিটা। এই রেসিপিটা বানাবার জন্য আমি কিন্তু কোনো প্রকারের বাটার ব্যবহার করিনি বা মাইক্রোওভেনও ব্যবহার করিনি। তাতেই দেখো কতটা মুচমুচে হয়েছে। অবশ্যই বলবো রেসিপিটা কিন্তু এ টু জেড দেখতে হবে, তবেই কিন্তু বাড়িতে খুব সহজভাবে এই প্যাটিসের রেসিপিটা বানিয়ে ফেলতে পারবে। আর এই রেসিপিটা বানাবার জন্য যে সমস্ত উপকরণগুলো লাগবে সেগুলো কিন্তু খুব সহজেই মার্কেটে অ্যাভেলেবেল রয়েছে। চলো তাহলে দেখিয়ে দিই কী কী উপকরণ লাগছে এই রেসিপিটা বানাবার জন্য। এখানে আমি মোটামুটি নিয়েছি আড়াইশো গ্রামের মতো ময়দা। ময়দাটা একটু প্যাকেটে নিলেই ভালো হয়, তাতে করে লামস থাকবে না। আচ্ছা, এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ওয়ান টেবিল স্পুনের মতো চিনি আর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুনের মতো নুন। দিয়ে দেবো এখানে বেশ কিছুটা সাদা তেল। সাদা তেল মোটামুটি টু টেবিল স্পুন দিলেই চলবে। সেই ময়ামেই কিন্তু দেখবে একদম খাস্তা হবে কিন্তু প্যাটিসগুলো। এভাবে প্রথমে হাত দিয়ে একটু ঘষে ঘষে কিন্তু ময়দার সাথে তেলটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। ময়ামটা অবশ্যই খেয়াল রাখতে হবে, এরকম হাতে যখন ডাব করবে তখন যেন এরকম একটা বেশ মন্ডের মতো হয়ে যায়। ব্যাস, ময়াম আমার হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। সামান্য করে জল দিয়ে দিয়ে এটাকে মাখিয়ে ফেলতে হবে। কিছুক্ষণ মাখাবার পরে দেখবে এরকম একটা স্মুথ do তৈরি হয়ে যাবে। তবে বলে রাখি, ডোটা কিন্তু একেবারে নরমও হবে না, একেবারে শক্ত হবে না, মিডিয়াম পর্যায়ে কিন্তু ডোটাকে রাখতে হবে। তার জন্য আমার ময়দাটা একটুখানি নরম হয়ে গেছে বলে আমি ময়দা দিয়ে একটু মাখিয়ে নিলাম। দিয়ে এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেব মোটামুটি দশ মিনিটের জন্য। চলো তোমাদেরকে দেখিয়ে দিই আর কি কি লাগবে প্যাটিস তৈরি করতে। এখানে আমি মোটামুটি ফোর টিস্পুনের মতো নিয়েছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার যদি না থাকে ময়দাও তোমরা ব্যবহার করতে পারো। আর এতে দিয়ে দিতে হবে মোটামুটি সিক্স টেবিল স্পুনের মতো সাদা তেল। দিয়ে এর একটা মিক্সার তৈরি করে নিতে হবে, ঠিক যেরকম তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ। একদম স্মুথভাবে কিন্তু মিক্সারটা তৈরি করতে হবে। চলো মিক্সারটা দেখো আমার এখানে কিন্তু রেডি হয়ে গেছে। এটা আমি অ্যাপ্লাই করব যখন তখন তোমাদেরকে দেখিয়ে দেব। এবার আমি যেটা বানাবো সেটা হচ্ছে প্যাটিসের স্টাফিংটা। এর জন্য প্রথমে আমি এখানে ফ্রাইং প্যানের মধ্যে সাদা তেল নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি কিছুটা গোটা সাদা জিরে ফোড়নে। দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা আদা আর কাঁচা লঙ্কা কুচি। সমস্ত উপকরণগুলোকে একটুখানি ভালো মতো ভাজা ভাজা করে নেব। এরপর আমি অ্যাড করে দেব আলু সেদ্ধটা। আমি এখানে স্টাফিং হিসাবে আলুটা ব্যবহার করেছি, এখানে যেহেতু আমি আলু প্যাটিস বানাচ্ছি। তোমরা যদি কেউ ভাবো চিকেন বা পনির দেবে সেটাও কিন্তু ব্যবহার করতে পারো। এর মাঝে দিয়ে দিচ্ছি ফ্রোজেন কিছুটা মটরশুঁটি, দিয়ে দিচ্ছি কিছুটা নুন স্বাদ মতো, দিয়ে দেবো কিছুটা চিনি গুঁড়ো স্বাদ মতো, আর দিয়ে দেবো কিছুটা লঙ্কার গুঁড়ো। দিয়ে এবার আমি এর মধ্যে কিছুটা পরিমাণে দিয়ে দেবো হলুদ গুঁড়ো।
এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে ভাজা ভাজা করে নিতে হবে। যতক্ষণ না কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ পুরটাকে কিন্তু ভেজে যেতে হবে। এই পুরটাকে নাড়ার সময় আমি এর মাঝে একটুখানি অ্যাড করে দেবো কিছুটা আমচুর পাউডার। আমচুর পাউডারটা দিলে পরে দেখবে বেশ নুন, মিষ্টি আর একটা টক এই ধরনের বেশ চটপটা একটা কিন্তু ফ্লেভার আসবে এই আলুর মশলাটা থেকে। সেই কারণেই কিন্তু এই মশলাগুলো অ্যাড অবশ্যই করতে হবে। ব্যাস আর কি, দু থেকে তিন মিনিট ভালো মতো ভাজা ভাজা করে নিতে হবে হাই ফ্লেমে, রেডি হয়ে যাবে আমাদের আলুর পুরটা। ব্যাস এটাকে ঠান্ডা হতে একটু রেখে দিই। অন্যদিকে আমি চলো তোমাদেরকে দেখিয়ে দিই, দশ মিনিট হয়ে গেছে ডোটা আমার। এবার এখান থেকে ছোট ছোট আকারে লেচি কেটে নিতে হবে। এই লেচিগুলো কাটার সময় তোমাদেরকে একটু বলে রাখি, খুব বড় বড় করলে হবে না, যেরকম আমরা রুটি বানাই মিডিয়াম সাইজের সেই ধরনের কিন্তু লেচি কাটলেই হবে। চলো সবকটা লেচি আমার কাটা হয়ে গেছে। এবার হবে যেটা ইম্পর্টেন্ট কাজ, সেটা হচ্ছে কিভাবে বানালে পরে প্যাটিসের মধ্যে লেয়ারগুলো পারফেক্ট আসবে সেটা চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এভাবে একটা লেচি নিয়েছি, নিয়ে এর মধ্যে কর্নফ্লাওয়ার ডাস্ট করে একটা রুটি বানিয়ে নিতে হবে। যদি কেউ ময়দা দিয়ে বেলতে চাও সেটাও কিন্তু বেলতে পারো। রুটিটাকে এতটাই পাতলা করতে হবে যাতে করে অন্য সাইড দিয়ে হাতটা দেখা যায়। দেখো ভিডিওতে তোমরা যেমন দেখতে পাচ্ছ আমার হাতটা দেখা যাচ্ছে, ঠিক এতটাই পাতলা করতে হবে। এবার আমরা যে মিশ্রণটা তৈরি করেছিলাম কর্নফ্লাওয়ার আর এই তেল দিয়ে, সেই মিশ্রণটার দিয়ে দিতে হবে অল্প অল্প করে রুটিটার ওপর দিয়ে হাত দিয়ে বা ব্রাশ দিয়ে এইভাবে এটাকে পুরো রুটিটার মধ্যে ছড়িয়ে দিতে হবে। এবার যেটা করতে হবে, রুটির দুপ্রান্তে যে অংশটা রয়েছে সেটাকে ফোল্ড করে মাঝখানে আনতে হবে। যে অংশটাতে দেখো মিশ্রণটা লেগে নেই সেখানে দেখো আমি আবারও কিন্তু মিশ্রণটা লাগিয়ে দিচ্ছি। তোমরাও কিন্তু এইভাবে মিশ্রণটাকে লাগিয়ে দেবে। দু সাইডেই কিন্তু মিশ্রণটাকে লাগাতে হবে। লাগিয়ে দিয়ে এবার একটা ফাইনাল ফোল্ড করতে হবে, ঠিক যেমন তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ। চলো তাহলে ফাইনাল ফোল্ডটা করে নিই। দিয়ে এই অংশটাতেও ওই মিশ্রণটা লাগিয়ে নিতে হবে। পুরোটা ওপর থেকে নিচ পর্যন্ত লাগিয়ে নেব। দিয়ে আমি এটাকে গুটিয়ে দেব, ঠিক যেমন শামুকের খোলস থাকে গোটানো, ঠিক ওই রকম একটু ভালো করে গুটিয়ে দিতে হবে যেন ফাঁক ফোকর না থাকে। একটু চেপে চেপে কিন্তু গোটাতে হবে। আর যত গোটাবে ঠিক এই মিশ্রণটা ওই জায়গাগুলোতে লাগাতে থাকতে হবে। এটা কিন্তু অপশনাল, লাগাতেও পারো নাও পারো, বাট আমি এখানে লাগিয়ে দিচ্ছি। দিয়ে ফাইনাল ফোল্ড করে আমি এটাকে এবারে দেখো ঠিক ভিডিওতে যেমন দেখছো সেরকমভাবে মুড়িয়ে ফেলবো। মুড়িয়ে এবার এই যে অংশটা রয়েছে দুদিকের, সেই অংশটাকে কেটে ফেলতে হবে, যাতে করে ভেতরের যে ফোল্ডটা রয়েছে সেটা যেন ওপেন হয়ে যায়। দেখো কাটার ফলে কিন্তু বাইরের অংশের দিক দিয়ে দেখাই যাচ্ছে ফোল্ডগুলো ভেতরের।
এবার আবারও এটাকে একটা এরকম লেচির আকারে বানিয়ে নিতে হবে, দিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে ভালো করে বেলে নিতে হবে। তবে একটু মোটা রেখে বেলতে হবে, যাতে করে এর ভেতরে যে লেয়ারগুলো রয়েছে সেগুলো যখন খুলবে বেশ দেখতে কিন্তু ভালো লাগবে। খুব পাতলা করে বেললে হবে না, তাহলে কিন্তু ফোল্ডগুলো খুলবে না। ব্যাস, আমি আর এর বেশি বেলবো না। এবার এর চারদিকের অংশটা থেকে আমি একটা একটা করে কেটে ফেলবো অংশগুলোকে, যাতে করে এটা চৌকো শেপ হয়ে যায়। ব্যাস, রেডি হয়ে গেল এটা কিন্তু প্যাটিসের শিটটা। এবার এর মধ্যে স্টাফিংটা দিয়ে দেব, যেটা বানিয়েছিলাম আলুর স্টাফিংটা সেটা। আর চারপাশটাতে একটু জল লাগিয়ে দিয়েছি, জল লাগিয়ে এটাকে ভালো মতো চেপে চেপে এইভাবে মুখটাকে বন্ধ করে দিচ্ছি। এই সময়টা যেন একটু কেয়ারফুলি করো তোমরা, কারণ কি এই জায়গাটা যদি ভালো করে না চেপে দাও তাহলে কিন্তু তেলে দেওয়া মাত্র এটা পুরোটাই খুলে যাবে এবং আলুর যে স্টাফিংটা রয়েছে সেটা বেরিয়ে আসবে। ব্যাস, রেডি হয়ে গেল দেখো একটা প্যাটিস। এভাবে আমি সমস্ত প্যাটিসগুলোকে এবার বানিয়ে নেব। বানিয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো কীভাবে ভাজতে হয়। ভাজার সময় কিছু ব্যাপার অবশ্যই খেয়ালে রাখতে হবে, যেমন হচ্ছে এই সময় তেলটা কিন্তু একদম রাখতে হবে ঠান্ডা অবস্থায়, তেল কিন্তু গরম করা যাবে না। আর গ্যাসের ফ্লেমটাকে রাখবে লো। আমি কিন্তু এই সময়টায় পুরো গ্যাসটাকে লো ফ্লেমে রেখে তিন থেকে চার মিনিট এটাকে ভাজতে দিয়েছিলাম। আর তারপরেই দেখো রেজাল্ট ঠিক এরকম হবে, ওপরের দিকে প্যাটিসগুলো কিন্তু ভেসে আসবে। যেই মাত্র ভেসে আসবে এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি করে দিয়েছি মিডিয়াম। মিডিয়াম রেখে বাকি যে প্যাটিসের অংশটা রয়েছে সেটাকে আমি ভেজে নেব। এভাবে একটুখানি ওলট পালট করে এবারে প্যাটিসের দু সাইডটাকে ভেজে নেব। আর তাতে করেই দেখো কি সুন্দর লেয়ারগুলো খুলে গেছে, পারফেক্ট হয়েছে কিন্তু একদম দোকানের মতো আমাদের এই বানানো বাড়ির প্যাটিসগুলো। চলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি এই প্যাটিসগুলোকে তুলে নেব এক এক করে। আচ্ছা, সেকেন্ড ব্যাচে যখন প্যাটিসগুলোকে ভাজবে তখন কিন্তু তেলটাকে আগে ভালো করে ঠান্ডা করে নেবে, তারপর কিন্তু প্যাটিসগুলোকে ভেজে নিতে হবে। চলো তোমাদেরকে কাছ থেকে একটু দেখিয়ে দিই, দেখো কত সুন্দর মানে লেয়ারগুলো এসছে, পারফেক্ট হয়েছে না প্যাটিসগুলো। আচ্ছা, একটু ভেঙে তোমাদেরকে এবার দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে, তোমরা নিজেরাই আওয়াজটা শুনে বুঝতে পারবে। একদম কিন্তু ক্রাঞ্চি। দেখো দোকানে যেই ধরনের থাকে না লেয়ারগুলো পুরো হাতে মানে গুঁড়ো গুঁড়ো হয়ে ভেঙে পড়ে, ঠিক ওরকম হয়েছে। আর এরকম সসের সাথে ডিপ করে খাও, খেতে কিন্তু চমৎকার লাগবে। আশা করছি তোমাদেরকে রেসিপিটা আমি খুব সহজভাবে দেখাতে পেরেছি। এইভাবে যদি এ টু জেড রেসিপিটা ফলো করো একদম হান্ড্রেড পারসেন্ট তোমরা কিন্তু সাকসেস পাবে এই প্যাটিস বানাবার ক্ষেত্রে। কেমন লাগলো রেসিপিটা, সেটা বানিয়ে কেমন খেলে তোমরা সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করে নিও। আর হ্যাঁ, এখনও পর্যন্ত কি ব্যাপার বলো তো, সাবস্ক্রাইব করোনি? চটপট সাবস্ক্রাইব করে ফেলো আর বেল আইকনটাকে ক্লিক করে রাখবে, যাতে করে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সরাসরি তোমরা আগে পাবে। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নতুন একটা ব্লগে নতুন একটা recipe নিয়ে খুব শিগগিরই তোমাদের সাথে আবার দেখা হবে। টাটা।